তোমার কপালে কার অভিশাপ লাগাইছো বলো তোমার কপাল কেন অভিশপ্ত তোমার কপালে কার বড়দুয়া লাগাইছো বলো তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না রে বাবা তোমার মত যুবক র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি নাই তোমার কপাল কেন অভিশপ্ত বলো দুনিয়ায় কি অভিশাপ লয়ে জন্ম নিছো তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার ও সি এস নামাজ পড়ে বলো বাবা তুমি কেন না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়। হলে নামাজে দাঁড়ায়। তুমি কেন না, তোমার ময়দানে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ঢাকা কলেজে গিয়া দেখ যদি চোখ খোলা থাকে অন্ধ যদি হয় না যাও জাহাঙ্গীর নগরে গিয়া খবর নাও ওখানে বহু ছাত্র দেখবা লেখাপড়া করে মাথায় পাগড়ি লাগানো বড় দাড়ি বড় জামা পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের বড় একজন খতিব এই মসজিদের খতিব তুমি বলে আসতাম ফিরুল্লাহ আর কিসের ক্ষতি করব। তাহলে তোমার এই হালাত কেন কি করো আমি ঢাকা কলেজে পড়ি তো মাথায় পাকড়ি কেন জামা কেন কেন আমার মা বাবার দোয়া আর রোলামাই কেরামের নেক লাগছে গে তু কর बंदगी है जिंदगी बंदगी है जिंदगी बे बंदगी शर्मिंदा है अंदर अल्लाह बंदारा रहमतेर नबी बोले মুমিন আর মুসলমান আর বেইমান কোনদিন এক না قال رسول الله صلى الله عليه واله وسلم بين العبد وبين الكفر ترك الصلاه বেইমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ ছাড়ে না পাঁচ বেলার নামাজ পড়ু পঞ্চাশের সওয়াব নামাজ পড়লে রিজিকে বরকত বেড়ে যাবে নামাজ যদি পড়ো চেহারায় নূর চলে আসবে নামাজ যদি ঠিক মতো আদায় করে রহমতের নবী বলেন দৈনিক যদি কেউ পাঁচবার গোসল করে ওর শরীরে যেমন কোনো ময়লা থাকে না যারা ঠিক মতো পাঁচবেলার নামাজ পড়বে তাদের আমল নামায় গুনাহের ময়লাও থাকবে না মাকুন সুসুতি نمازِ پنج فويل للمصلين الذين مؤمنا إنما زئم بعده استعينوا آيَاتِ قرآن بخا آيَاتِ قدر خف الله

পরে না তো পরেই না কত বড় অব্যাগ কিছু বেয়াদব আছে আপনাদের ডানে বামে দেখবেন এলাকায় ঘুরে এরা চুলন্ত বেয়াদব শুধু বেয়াদব না আমি বলি নিকৃষ্ট বেয়াদব নামাজ পড়ে না পড়ে না অন্তর থাকবে দুর্বল আলেম দেখলে দোয়া চাইবে হুজুর দোয়া কইরেন নামাজ যেন পড়তে পারি কিন্তু যারা নিকৃষ্ট বেয়াদব ওরা নামাজ তো পড়েই না এরপর আবার বলে না পড়লে অসুবিধা কি আমি বলি এরা শুধু বেয়াদব না এরা জমিনের মধ্যে নিকৃষ্ট বেয়াদব لكل شيء زينة في الورى وزينة المرء تمام الأدب أز خدا هي متوفيك أدب بأدب محروم قاش فضل الله من دارا নামাজ পড়তে হলেই যে বড় হুজুর হওয়া লাগবে এটা তো শর্ত না তুমি স্কুলে কলেজে চাকরি নাই। তোমার কত এখনো তোমার চোখের সামনে আছে স্কুলে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে এক ওয়াক্ত নামাজও ছাড়ে না তোমরাই একটু সাক্ষী দাও যুবক বাবারা আসেনি তোমার কপালে কার অভিশাপ লাগাইছো বলো তোমার কপাল কেন অভিশপ্ত তোমার কপালে কার বড়দুয়া লাগাইছো বলো তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে বলো তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক পুলিশ বিপুলি বিলিয়ারের চাকরি করে দাড়িওয়ালা নামাজি নাই তোমার কপাল কেন বিষপ্ত বলো তুমি কি অভিশাপা জন্ম নিছো তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ও সি বল বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক চালায় আজান হলে নামাজে দাঁড়ায় তুমি কেন পারো না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ঢাকা কলেজে গিয়া দেখ যদি চোখ খোলা থাকে অন্ধ যদি হয় না যাও জাহাঙ্গীর নগরে গিয়া খবর নাও ওখানে বহু ছাত্র দেখবা লেখাপড়া করে মাথায় পাগড়ি লাগানো বড় দাড়ি বড় জামা পেছন দিক দিয়ে তাকাইলে মনে হয় যেন মসজিদের বড় একজন খতিব এই যুবক কোন মসজিদের খতিব তুমি বলে আস্তাফিরুল্লাহ আমি তো আর বেই পারি না কিসের ক্ষতিগিরি করব তাহলে তোমার এই হালাত কেন কি করো আমি ঢাকা কলেজে পড়ি তো মাথায় পাগড়ি কেন জামা কেন দাড়ি কেন আমার মা বাবার দোয়া আর হুলামায় কেরামের নজর লাগছে আমি কলেজে ক্লাস করি দাড়ি ফালাই না কলেজে ক্লাস করি জামা খুলি না কলেজে ক্লাস করি আমি পাগড়ি খুলি না নামাজ সারি না আমি বললাম ক্লাস ছাত্র শিক্ষকরা কি কিছু বলে না বলে হা বলে আমি নাকি অনেক ভালো মানুষ আমার শিক্ষিকারাও দোয়া করে এরপরে আমার ক্লাসে মেয়েরা আছে ছেলেরা আছে অনেক আড্ডা মাড্ডা দেয় আমারে যখন আমার বন্ধুরা ডাকে চল তাহন মেয়েরা আমার পক্ষ হইয়া সাক্ষী দিয়া কয় ও আল্লাহর পথে আছে ওরে সাইরা দে তোরা ডিস্টার্ব করিস না আর কি চাই ওই নিমো হারাম সারা মোবাইল চালাইয়া কবিরা গুনাহ করে চেহারা নষ্ট করেছ লজ্জা শরম কোথায় তোর চেহারা দিকে তাকাইলে মায়া লাগে না চেহারার মধ্যে নূর নাই এই মোবাইল দেখে দেখে সারা রাত ঘুম নষ্ট করি অসুস্থ হয়ে গেছো খবর নাই কিডনি দুর্বল হাত দুর্বল মেধা দুর্বল এই মোবাইল চালাইতে চালাইতে তোর চোখের পাওয়ার নাই হসপিটালে গিয়া পরীক্ষা করে দেখ গাঞ্জা খাইয়া অজে বসি নাই মাস্তানি করিস না সাবধান পরীক্ষা করে দেখ এই মোবাইলের কারণে তোর কিডনি দুর্বল হাত দুর্বল ব্রেন দুর্বল চেহারা তো খাইছ চোখের পাওয়ার কম কানের পাওয়ার কম হাতের পাওয়ার কম অল্প দিন বাকি আছে পঙ্গু হবি পঙ্গু বেশি দিন নাই অপেক্ষায় থাক আর খোদায় যদি লইয়া যায় বাইকের উপরে উডার করে কারণ নতুন মরণ ফাঁদের নাম বাইক এটা একটা নতুন মরণ ফাঁদ

মা বাবার দোয়া নাই এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি করেছে কতবার হিসাব কর মোবাইল মোবাইল করিয়া বাবার সাথে বেয়াদবি করেছে শিক্ষকের সাথে বেয়াদবি আলেমের সাথে বেয়াদবি এই মোবাইল মোবাইল করে মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করেছো মা বাবায় না দিলে গালি দিছো বন্ধুর পকেট মারছো বন্ধু না দিলে রেডি হইছো দোকান চুরি করবি তোর চরিত্র নাই লেখা বড়া নাই কিচ্ছু নাই আছে রূহ আজরাইন নিয়ে গেলে তুইও নাই ইদানিনকালে বেশি মরে সুস্থ মানুষ আর যুবক অসুস্থই বেশি মরে না এনি লানি ল এখনো আদে সুস্থ মানুষ জাগায় নাই কিও তা রোগ নাই তো হঠাৎ করে হঠাৎ আল্লাহর এক মহিমা রোগ আসে হঠাৎ মরণ নতুনই রোগ হঠাৎ মরণ কয় রক্তার নাম কি কয় স্টক করেছে আরো আকাম কর মোবাইলে স্টক করবে ঘুমের ভিতরে কোন রোগ লাগবে না তো ডাক্তার বলবে শরীরের প্রত্যেকটা রন্ধ্র সুস্থ এক বিন্দু কোন রোগ নাই হঠাৎ মরে কি হয়েছে হঠাৎ স্টক হা অন্যায় করতে করতে পাগল হয়ে গেছে এখন কেউ বাধা দিলে মনে কর তোর জানের দুশ্মন করতে থাক বয়ান চলতেছে গত বছরে বছর সামনেও চলবে কিন্তু গতবার এই মাঠে যারা ছিল অনেকেই দুনিয়ায় নাই আগামী বছরও চলবে আজ যারা আসরে বাবা আগামী বছর থাকার কোনো গ্যারান্টি নাই মনের শুধু বুঝা আমি কিন্তু একবারও বলি নাই হুজুর হক স্কুল সাইডা মাদ্রাসায় যা একবারও বলি নাই বর আমি কিন্তু সাপোর্ট দিয়া গেলাম স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো মা বাবার দোয়া নাও বেয়াদুবি করবা না শিক্ষকের দোয়া নাও আলেমের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো ডাক্তার হইয়াও তোমার জীবন ধন্য ইঞ্জিনিয়ার হলেও ধন্য আর যদি বেয়াদব মার্কা ডাক্তার হও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে

এত বড় তাজা তাজা বেইমানি কেন করে আল্লাহ এ করার একটাই কারণ ওর উপরে মা বাবার শিক্ষকের আলেম এই তিন লাগলে মরার আগে তুই শেষ মানে রুহু থাকবে দেহ থাকবে না এই তিন জায়গার অভিশাপ যদি নেও জীবনে তোর কপাল আর ভালো হবে না কসম করে বলে গেলাম মা বাবার অভিশাপ যদি নেও বেদদবি করে যদি বড় দোয়া নেও শেষ তুই শিক্ষকের বর্তমান নিলে শেষ আজ তো ধ্বংস চলে আসবে এক সেকেন্ড দেরি নেই চাক্কার তলে মাথা ঢুকে যাবে টেরি বেরি আল্লাহ হেদায়াত দান করুন এখনো সময় আছে তওবা করো মা বাবার থেকে দোয়া নাও শিক্ষকের সাথে বেয়াদবি করে থাকলে দোয়া নাও ক্ষমা চাও স্কুলে পড়ো কলেজে পড়ো বার বার দোয়ালিও মাকে বলিও মা আমি আর বেয়া করব না আদর্শবান ডাক্তার হব আদর্শবান ইঞ্জিনিয়ার হব তওবা করে নেওয়ার আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে তো কম অন্যায় করি নাই মনে চাইছে রাতে ঘুমাবো না আড্ডা দিছি দিছি কেউ ফিরাইতে পারে নাই মনে চাইছে দাড়ি কাটবো কেটেছি কারো বাধা মানি নাই মনে চাইছে নামাজ পড়বো পর্ব না পড়ি নাই কেউ বললেও পড়ি নাই মনে চাইছে পার্কে যাব দৌড়ায় গেছি কেউ বাধা দিছে শুনি নাই আল্লাহ জীবনে তো কম গুণা করি নাই আজকে থেকে তহবা করে নিলাম আর দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করে বর্দোয়া নিব শিক্ষকের সাথে বেয়া করে বর্তোয়া নিব না ওলামাইকেরামের তোয়া পরামর্শ নিয়ে তৈরিকে মেনে চলবো বেলার নামাজ পড়বো তওবা করার মতো যদি অন্তর হয় মুনাফেকি যদি কারো অন্তরে না থাকে দুর্বলতা না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করে না আমিন الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم তুহিবুল আফওয়া ফাফু আন্না ও মালি। গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হইলাম ও আল্লাহ কত মা বোনেরা কত উলামায়ে কেরাম কত মুরুব্বি হাজি সব ব্যবসায়ী চাকরি আমার কলিজার কত যুবক বাবারা ছাত্ররা হাত তুলেছেন মেহেরবানি করে আমাদের মাফ করে দেন আমাদের তওবা কবুল করে নেন আয়ালে মাহাবিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী কবুল করে নেন আয় আল্লাহ মসজিদ মাদ্রাসা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তান গুলো বানায়া দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আমার কলিজার যুবকদের দিনদার নামাজি বানায়া দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন চলার পথে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কারা বরয়েতি এতিম মা হারা বাবা হারা অসহায় সবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ করে দেন পরস্পরে হিংসা দূর করে মোহাবত বাড়ায়া দেন আদো বলা বিনয় জিন্দগি না দান করেন পাঁচ অক্ত নামাজ বা জামা আদায়ের তৌফিক দান করেন নামাজ কাজা হাওয়া থেকে হেফাজত করেন সুন্নতওয়ালা জিন্দগি দান করেন ইজ্জতের জিন্দগি দান করেন আয় আল্লাহ আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে রূহানিয়তে স্পষ্টতা বাড়ায়া দেন মোখালে ফেরে মোয়াফেক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ সবার সন্তান গুলো দিনদার বানায় দেন ঘরে ঘরে শান্তি দান করেন কবর ওয়ালাদের জান্নাত দান করেন যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন সুস্থতার নিয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ এই জন্য যারা যতটুকু কষ্ট করেছেন সবাইকে কবুল করে নেন মাহফিলের বরকতে এলাকায় শান্তি দান করেন আয় হেদায়াতের হেদায়েতের আলো সিনায় দান করেন আয়াল্লাহ সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন অভাবিদের অভাব দূর করে দেন আয় আল্লাহ মেহরবানি করে আমাদের দিলের ন্যাকাশা পূরণ করে দেন নবীজির মহাব্বতে সবার দিলের ন্যাকাশা পূরণ করে দেন দোয়া মোনাজাত কবুল করে নেন অসল্লাহু তালা আলা খাইর খালকিহি মুহাম্মদ আলিহি ওয়াসহাবিহি আজমাইন আমিন আমিন آمين برحمتك يا أرحم الراحمين